এইগুলো এই টিভিতে দেখা। এই পাশে যাও। যাগা যাগা যাগা, যাও যাও যাও।
দু একজনের কথা বলেন, আপনাদের কি দাবি দেওয়া?
মার্কেট করে ভাড়া দিয়ে রাখছে। এটার মাঝে তারা কিছুদিন পর পর হামলা করে। পনেরো এপ্রিল একটা রুম দোকান হতে ভাঙচুর করছে, আবার চার তারিখে আরেকটা যে ওই দোকানগুলি ভাঙচুর করছে, দাও তো বড় দাউলিয়া। এই জায়গাটা আমাদের প্রতি সম্পত্তি, আমরা মালিক, আমার বাবার নামে আছে এবং আর দুইটা রেকর্ড আছে। এবং আমরা খাজনা খারিজ করে আমরা দীর্ঘদিন যাবত এখানে মার্কেট করে ভাড়া দিয়ে রাখছি। তো মার্কেট জয়নাল আবদিন, মফিজুদ্দিন, আফাজুদ্দিন, হাফিজুদ্দিন তোমার তার ছেলেপেলেরা সবাই সংগঠিত হয়ে আমাদেরকে হামলা করে। চার তারিখে পনেরো এপ্রিলে পনেরো ফেব্রুয়ারিতে আমার একটা দোকান ভাঙচুর করছে। আবার চার তারিখে সবগুলো দোকান কোপাইছে, দাউলিয়া এত বড় দাউলিয়া কোপাইছে। পরে ভিতরে টিন আছিন, আবার কাঠ আছিন, এগুলি সব এরা লয়ে গেছে। তারপর আমি খবর পাই আইছি, আওয়ার পরে আমরা তো আমার বাইরে কেউ বাড়ি ছিল না। আমি আমার এই কয়েকটা ভার দিব জায়গা শেষ করে এলাম, এইদিকে আগে একটা ভার দিব জায়গা শেষ করে এলাম। একটা মার্ডার করে আট মাস মাত্র জেল কাছে, মার্ডার করলে কি হয়? তো আমি আর হ্যাঁ লগে বাড়াবাড়ি না করে পরে আমার জায়গা এই কথা বলছে হাফিজুদ্দিন।
এই কথাটা কে বলছে?
আমরা যাই যে দোকানদারও আছেন একবার সামনে কইছে, আমি কইছে তুই এইগুলি আমার তিন বাস তিন কাঠ সব লেগে গেছে, তালা তালা সব ভাঙ্গিয়া, মার্কেট ভাঙ্গিয়া, দোকান ফাট সব ভাঙচুর করে কুপায়া ব্যাগ এক গেলে কি ব্যাপারটা কি কি হয়েছে? তো ওদের কাগজটা তো লইয়া আমরা বসে সমাধান আয়।
প্রিয় দেশবাসী এবং সাংবাদিক ভাইদের কাছে আমি দৃষ্টি আকর্ষণ করছি, আমরা বিগত দিন যাবৎ আমরা একটা অসুবিধায় ভুগতেছি। বিগত দিনে আমরা তিনটা থানাতে অভিযোগ করছি, তারা অভিযোগ এর কোনো আমল আমলে নেয় নাই। আর আমরা এই জায়গাটা নিয়ে অনেকদিন যাবৎ হলো আমরা অনেক একটা বিপদে পড়ে আছি। গত কিছুক্ষণ সময় কিছুদিন পরে পরে এসে তারা এই জায়গার মধ্যে হামলা করে। তারা কি মূল্যে হামলা করে? এলাকাতে তিনটা চারটা সালিশ হয়েছে, এই সালিশে তারা সালিশ মানে না। ডিবি অফিসে তাদেরকে ডাকানো হয়েছে, তারা ডিবি অফিসের আইন তারা মানে না, না মানে না তারা বিভিন্ন সময় বিভিন্ন প্রকারের হুমকি দামকি এই সেই করে। তারা হলো অরিজিনাল হলো তারা আওয়ামী লীগের দালাল। আমার কাছে বহুত প্রমাণ আছে, তারা সঠিক এই ডাইরেক্ট আওয়ামী লীগ। এই প্রমাণগুলো আপনারা চাইলে আমি দিতে পারবো। তবে এখানে আমার কথা হইলো, আমি দলীয় প্রভাবটা আমি নিতে চাচ্ছি না। আমি জাসাসের শ্রীপুর পৌর জাসাসের এক নং যুগ্ম আহ্বায়ক। আমি দলীয় শক্তিটা আমি নিতে চাচ্ছিলাম না এতদিন, আজকে আমি পরিচয় দিতে বাধ্য হচ্ছি। কারণ তারা আওয়ামী লীগ, আওয়ামী লীগের যুগ সাজেশে তারা আমাদের সাথে এই আচরণগুলো করতেছে। তাদের আরো পূর্বে আরো অনেক খারাপ রিপোর্ট আছে, জায়গা জমি দখল করার রিপোর্ট তাদের আছে। প্রমাণ করলে আপনার এলাকায় প্রমাণ করতে পারেন।
ওই স্পেসিফিকলি আপনাদের কি ধরনের সমস্যা তারা করতেছে, কারা করতেছে, মূল ঘটনাটা বলেন।
আওয়ামী লীগ নেতা হইল জয়নাল আবদিন, জহিরুল ইসলাম, নূর মোহাম্মদ, কামরুল ইসলাম, তারা হইল আওয়ামী লীগের মানে সম্পৃক্ত।
আপনি কার দখল করছে এটা বলেন।
নৌকা টাঙ্গায় রাখছে।
এন নৌকার আমার মার্কেটের সামনে তারা নৌকা টাঙ্গে আমার অপমান করছে।